আসসালামু আলাইকুম। আজ আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করব। তৃতীয় বিশ্বযুদ্ধে আসলে কোন দেশের বা কাদের ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হতে পারে? তৃতীয় বিশ্বযুদ্ধকে বলা হয় আধুনিক যুগের সমাপ্তি। তৃতীয় বিশ্বযুদ্ধে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হবে, এই পরিমাণ ধ্বংসযজ্ঞের পরে বলা হয় এরপরে যে যুদ্ধ হবে সেই যুদ্ধ হবে সেই হাজার বছর আগে ইট পাথর দিয়ে বা তরোয়াল দিয়ে যেমনটা যুদ্ধ হতো ঠিক তেমন যুদ্ধ হবে। পৃথিবীর কয়েকটা দেশের কাছে বা 9টা দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে। আর পারমাণবিক বোমা যেই গতিতে বাড়ছে, পারমাণবিক বোমা ইউজের প্রবণতা যেই গতিতে বাড়ছে, এভাবে বলা যায় পারমাণবিক এক একটা বোমা যদি পৃথিবীর এক একটা দেশে ইউজ করা হয় সেক্ষেত্রে পুরো পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যাবে, এমন একটা পরিবেশ। আর যখন পারমাণবিক বোমা হামলা করা হবে তখন প্রতিটা দেশে দুই একটা পারমাণবিক বোমা হামলা করা হবে না, ব্যাপক মাত্রায় হামলা করা হবে। আর একটা পারমাণবিক বোমা কি পরিমাণ ক্ষতি সাধন করতে পারে এটা আপনারা জাপানের হিরোশিমা নাগাসাকিতে অলরেডি দেখেছেন। প্রায় 2 লাখ মানুষকে এক নিমিষে হত্যা করে এই দুইটা বোমা। যদিও এরপরে আর কখনো পারমাণবিক বোমা ইউজ করা হয়নি, বাট তারপরেও এটার যে ধ্বংসযজ্ঞ আর এখন যে পরিবেশ তৈরি হয়েছে, রাশিয়া আমেরিকা রাশিয়ার টিটিপি চুক্তি থেকে বের হয়ে এসেছে এবং পারমাণবিক টেস্ট চালানোর ঘোষণা দিয়েছে। আমেরিকাও তাদের পারমাণবিক অস্ত্র নবায়নের ঘোষণা দিয়েছে, পরীক্ষার ঘোষণা দিয়েছে। চীন তাদের পারমাণবিক শক্তি ব্যাপক গতিতে বাড়াচ্ছে, ছোট ছোট দেশগুলো তাদের পারমাণবিক শক্তি বাড়াচ্ছে। শুধুমাত্র পারমাণবিক না, অন্যান্য যে অস্ত্রগুলো রয়েছে এগুলো কোনো অংশে কম নয়। একটা বিমান হামলা করে একটা বিল্ডিং ইজিলি ধসিয়ে দেওয়া যাচ্ছে, একটা ট্যাঙ্ক হামলা করে একটা ঘর একটা বাড়ি মোটামুটি দুমড়ে মুচড়ে দেওয়া যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা জানবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় 5 কোটি মানুষ মারা গেছে। 5 কোটি মানুষ তো শুধু হিসেবে ছিল, হিসেবের বাইরে কত কোটি মানুষ ছিল সেটা আল্লাহই ভালো জানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চাইতে অনেক বেশি, অনেক অত্যাধুনিক অস্ত্র তৃতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার হচ্ছে বা ব্যবহার হবে। এখন যেই আধুনিক যুগ চলে এসেছে, আধুনিক জামানা চলছে, এই জামানায় যে পরিমাণ অত্যাধুনিক অস্ত্র ব্যবহৃত হচ্ছে এতে আরো কয়েক গুণ বেশি ক্ষয়ক্ষতি হতে পারে। হতে পারে বলতে হবে, হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, পৃথিবীর টেকনোলজি মাটির সাথে মিশে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এমন একটা পরিবেশ তৈরি হয়েছে এখন।
আর তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় বা শুরু হয়েই যায়, এখন যে প্রেক্ষাপট চলছে এই প্রেক্ষাপটে ভুক্তভোগী সবচেয়ে বেশি কারা হতে পারে? এখন ওয়ার্ল্ডের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে প্রধান পক্ষ হতে পারে রাশিয়া, ইউরোপ, আমেরিকা। রাশিয়া এক পক্ষে থাকবে, ইউরোপ আমেরিকা আরেকটা পক্ষে থাকবে। এই পজিশনে বা এইখান থেকে ইউরোপ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধটা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ ইউরোপেই হয়েছিল, ইউরোপ থেকেই শুরু হয়েছিল। আর এখন তৃতীয় বিশ্বযুদ্ধ সেই ইউরোপ থেকেই শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এতে সবচেয়ে বেশি ক্ষতি সাধিত হতে পারে খ্রিস্টান সম্প্রদায়ের। যেমন আপনারা জানবেন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসলে ক্ষমতার লড়াই খ্রিস্টান সম্প্রদায়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পরিমাণ মানুষ মারা গেছে, যে 5 কোটি মানুষ মারা গেছে, এর মধ্যে 80%ই ছিল খ্রিস্টান। প্রথম বিশ্বযুদ্ধে যদিও প্রচুর পরিমাণে অটোমান সেনাকে হত্যা করা হয়েছিল, বাট তারপরেও প্রচুর পরিমাণে খ্রিস্টানদের ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এখানেও তৃতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় সম্ভাবনাময় স্থান হচ্ছে ইউরোপ, রাশিয়া। এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে বা এটাই হটস্পট বলা হচ্ছে। আর এখানে শুরু হলে সবচেয়ে বেশি ক্ষতি সেই খ্রিস্টান সম্প্রদায়েরই হবে, যেখানে আমেরিকা অনেক দূরে, আমেরিকাও মেজরিটি খ্রিস্টান, বাট তারপরেও ইউরোপিয়ানদের ক্ষতি সবচেয়ে বেশি হবে। এরপরে সেকেন্ড স্পট হতে পারে চায়না, চায়না আমেরিকা বা চায়না জাপান, চায়না তাইওয়ান। এটাকে কেন্দ্র করে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটার সম্ভাবনা খুব বেশি। রাশিয়া ইউরোপ যুদ্ধের পরেই এটার সম্ভাবনাকে সাইন করা হয় বলা যায়। চীন যদি কোনোভাবে তাইওয়ানে আক্রমণ করে, সেক্ষেত্রে আমেরিকা জাপান অস্ট্রেলিয়াকে নিয়ে চীনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, এটা নিশ্চিত। সরাসরি জাপান বলেই তো দিয়েছে যে তাইওয়ানে হামলা মানে আমাদের নিরাপত্তা হুমকি, আমরা তাইওয়ানকে সরাসরি সমর্থন জানাই, আমরা আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছি, এটা তো সরাসরি বলেই দিয়েছে। আর চীনের সাথে আমেরিকার একটা যুদ্ধ অনিবার্য, যেখানে চীন হু হু করে এগোচ্ছে, চীন দ্রুত গতিতে ভয়াবহ গতিতে এগোচ্ছে। এখানে আমেরিকার চীনকে আটকে দেওয়ার জন্য হলেও একটা যুদ্ধ দরকার। আর চীন আমেরিকা যুদ্ধ মানে বিশ্ব দুই ভাগে ভাগ হয়ে যাওয়া। নিঃসন্দেহে চীন আমেরিকা যুদ্ধকে আপনি বিশ্বযুদ্ধ বলতে হবে।
একটা বিশ্বযুদ্ধই হবে, একটা ধ্বংসযজ্ঞ এতটা ভয়াবহ হবে সেটা কল্পনার বাহিরে। যদিও চীনকে সামলানোর জন্য আমেরিকা এই সাইডে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়াকে প্রস্তুত করছে, তাইওয়ানকে প্রস্তুত করছে, বাট তারপরেও চীন যেই গতিতে সামরিক সক্ষমতা অর্জন করছে সেই গতিতে চীনকে আটকে রাখা ভেরি ডিফিকাল্ট। বাট আমেরিকা চাইছে চীনের বিরুদ্ধে একটা শক্তিশালী শক্তি গঠন করে। এই সাইডে ইন্ডিয়া আছে, যদিও ইন্ডিয়া আমেরিকার থেকে এখন কিছুটা দূরে সরে গিয়েছে, বাট ইন্ডিয়ার আসলে আমেরিকা ছাড়া অল্টারনেটিভ কিছু নেই। কারণ হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় শত্রু পাকিস্তান, চায়না। তো চায়না আমেরিকা বা চায়না তাইওয়ান হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ ফ্রন্ট। এখানেই তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। এতে করে আমাদের দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে সেইগুলো ভয়াবহ রিস্কে পড়ে যায়। যেমন বাংলাদেশ আছে, বাংলাদেশের বঙ্গোপসাগর বলা হয়, বঙ্গোপসাগরের এই জোনটুকু বা ভারত মহাসাগরের কিছু অংশ এটা ব্যাটেলফিল্ড হিসেবে ইউজ হতে পারে যদি চায়নার সাথে আমেরিকার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় বা যুদ্ধ শুরু হয়েই যায়। তারপর হচ্ছে ইন্ডিয়ার সাথে নিঃসন্দেহে চোখ বন্ধ করে যদি আমেরিকার সাথে যুদ্ধ হয়, ইন্ডিয়ার সাথে চায়নার যুদ্ধ হবেই। আর ওই সাইড থেকে পাকিস্তান সরাসরি চায়নাকে সমর্থন দিবে, আর ওইখান থেকে আমেরিকা নিঃসন্দেহে পাকিস্তান চায়না দুই দেশের সাথেই একসাথে দুই ফ্রন্টে যুদ্ধ করবে, এটা নিশ্চিত। আর সেটার প্রভাব নিঃসন্দেহে বাংলাদেশেও আসবে। আর এখানেও দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণটা চীন আর আমেরিকার বেশি হবে যদি চীন আর আমেরিকা আসলে যুদ্ধ হয়। এখানে স্বস্তির বিষয় হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ যাদের মধ্যেই হোক বা তৃতীয় বিশ্বযুদ্ধ <clears throat> আরেকটা ফ্রন্ট হতে পারে ইরান আমেরিকা। ইরান আমেরিকার যুদ্ধের মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের আরেকটা ফ্রন্ট খুলতে পারে, বাট এটার সম্ভাবনা খুবই কম। এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মুসলিম বিশ্বের কোনো দেশ তৃতীয় বিশ্বযুদ্ধে জড়ানোর সম্ভাবনা সবচেয়ে কম। যেমন ইরান সর্বনিম্ন রিস্কে রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধে জড়ানোর, বাট এটা ঘটতে পারে। ইরানকে ইসরায়েল যেভাবে আটকে দেওয়ার চেষ্টা করছে, আমেরিকা যেভাবে আটকে দেওয়ার চেষ্টা করছে, ইসরায়েল আমেরিকাকে দিয়ে ইরানকে যেভাবে আটকে দেওয়ার চেষ্টা করছে, সেভাবে একটা যুদ্ধ লেগে যেতেই পারে। আর সেই যুদ্ধে রাশিয়া, চায়না যদি সরাসরি সমর্থন দেয় ইরানকে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে, বাট এটার সম্ভাবনা কম। বাট তৃতীয় বিশ্বযুদ্ধের প্রধান দুইটা ফ্রন্ট হচ্ছে রাশিয়া, ইউরোপ, চীন, আমেরিকা।
এই প্রধান দুইটা ফ্রন্টে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধে মোটামুটি বলতে পারেন মুসলিম কোনো দেশ সরাসরি ভিকটিম বা সরাসরি অংশগ্রহণ নাও নিতে পারে। যদিও আমেরিকা চায়না যুদ্ধ হলে নিঃসন্দেহে পাকিস্তানের একটা পক্ষ নিতেই হবে। যদিও পাকিস্তান এখন ব্যালেন্স করে চলছে, বাট যদি যুদ্ধ শুরুই হয়ে যায় সেক্ষেত্রে পাকিস্তানের একটা পক্ষ নিতেই হবে। ওইদিকে আপনি বলতে পারেন তুরস্ক, ইউরোপের সাথে যুদ্ধ হলে তুরস্কের কি হবে? তুরস্ক এখন যে ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করছে, আমার যেটা মনে হয় যদি ইউরোপের সাথে রাশিয়ার যুদ্ধ শুরুই হয়ে যায়, তুরস্ক সরাসরি ইউরোপকে সমর্থন না দিয়ে মধ্যস্থতা করার চেষ্টা করবে, তাদের নিজেদের জনগণকে সিকিউর রাখার জন্য হলেও। আর রাশিয়ার সাথে যুদ্ধ হলে ইরান সরাসরি সমর্থন না দিলেও, সরাসরি মাঠে না নামলেও সর্বোচ্চ শক্তি দিয়ে চায়না রাশিয়াকে সহযোগিতা করবে। এক্ষেত্রে বলা যায় মুসলিম বিশ্বের কোনো দেশই তৃতীয় বিশ্বযুদ্ধের সরাসরি ঝুঁকিতে নেই, সবাই একটা সিকিউর জোনে আছে, সিকিউর জোন থেকে তারা সমর্থন জানিয়ে যেতে পারবে। বাট এইখানে মেইন দুটো খেলোয়াড় হতে পারে, এক তুরস্ক, দুই পাকিস্তান। আর যদি চীন আমেরিকা যুদ্ধ হয় সেক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে পারে ইন্দোনেশিয়া। যেমন ইন্দোনেশিয়াকেও আমেরিকা চীনের বিরুদ্ধে দাঁড়া করাতে চাচ্ছে, বাট ওইভাবে পারছে না। যেমন ফিলিপাইন, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপানকে পারছে, বাট ইন্দোনেশিয়াকে ওইভাবে পারছে না। ইন্দোনেশিয়া তুরস্কের সাথে সম্পর্ক ভালো রেখে তুরস্কের পলিসি অ্যাডপ্ট করে মোটামুটি সবার সাথে একটা ব্যালেন্স সম্পর্ক ধরে রাখার চেষ্টা করছে। যেখানে ইন্দোনেশিয়ার নতুন গভর্নমেন্ট আসার পরে যদিও কিছুটা আমেরিকানপন্থী কাজকর্ম করছে, বাট তারপরেও সরাসরি চীনের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না। অন্যান্য যেই দেশগুলো আছে আমেরিকার মিত্র, তারা যেভাবে পদক্ষেপ নিচ্ছে ইন্দোনেশিয়া ওইভাবে নিচ্ছে না। তো এই কারণে আপনি বলতেই পারেন তৃতীয় বিশ্বযুদ্ধে যেই ধ্বংসযজ্ঞ হবে, এই ধ্বংসযজ্ঞের অনেকটাই কম সাধন করতে হতে পারে মুসলিম দেশগুলোর। এটার রেড অ্যালার্টে রয়েছে বা রেড লাইনে রয়েছে ইউরোপ আর চায়না বা আমেরিকা। তো তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে কারোর জন্যই ভালো নয়, পৃথিবীর কোনো জাতির জন্য, পৃথিবীর কোনো দেশের জন্যই তৃতীয় বিশ্বযুদ্ধ ভালো নয়, এটা মঙ্গল বয়ে আনে না। তো আমাদের সবারই চাওয়া তৃতীয় বিশ্বযুদ্ধ যাতে আসলে না হয়, সবকিছু যেভাবে চলছে এর চাইতে ভালোভাবে চলে। বাট শক্তির লড়াই পৃথিবীতে সবসময়ই ছিল, এখনো থাকবে, এখনো আছে, আগামীতেও থাকবে। তো এই শক্তির লড়াই থাকলে যুদ্ধ হবেই। এই যুদ্ধে যত কম ক্ষয়ক্ষতি করা যায় বা এই যুদ্ধে ক্ষয়ক্ষতির পরিমাণটা যত বেশি নিচে নামিয়ে রাখা যায়, এটা হচ্ছে আমাদের সবার কাম্য বা প্রচেষ্টা থাকতে হবে। এই হচ্ছে অ্যাকচুয়াল বিষয়।
তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে কারোই মঙ্গল বয়ে আনবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।